চীনের এ ডাকনীয় উন্নয়নের গল্প এক দারুণ উদাহরণ, কিভাবে একটি কৃষিপ্রধান ও পিছিয়ে পড়া দেশ কয়েক দশকে হয়ে উঠেছে বিশ্বের অন্যতম অর্থনৈতিক ও প্রযুক্তিগত পরাশক্তি। নিচে সংক্ষেপে চীনের উন্নয়নের ধাপে ধাপে গল্প তুলে ধরা হল। ১. মাও যুগ, 1949-1976, সমাজতান্ত্রিক ভিত্তি গড়া। 1949 সালে চীনা কমিউনিস্ট পার্টি মাও সেতুংয়ের নেতৃত্বে দেশ পরিচালনা শুরু করে। মাও সমাজতান্ত্রিক অর্থনীতি গড়ে তোলেন। কৃষিজমি জাতীয়করণ, শিল্পকারখানা সরকারি মালিকানায় নেওয়া। গ্রেট লিপ ফরওয়ার্ড এবং কালচারাল রেভলিউশন প্রচেষ্টাগুলো অর্থনীতিকে দুর্বল করে তোলে এবং কোটি কোটি মানুষের মৃত্যু হয়। ২. দেং শিয়াওপিংয়ের যুগ, 1978 থেকে, উন্মুক্ত অর্থনীতি ও সংস্কার। মাওয়ের মৃত্যুর পর দেং শিয়াওপিং ক্ষমতায় আসেন ও সংস্কার এবং উন্মুক্তকরণ, রিফর্ম অ্যান্ড ওপেনিং আপ নীতি গ্রহণ করেন। বেসরকারি মালিকানাকে উৎসাহ দেওয়া হয়, কৃষিখাতে পরিবারভিত্তিক উৎপাদন চালু হয়। বিশেষ অর্থনৈতিক অঞ্চল, স্পেশাল ইকোনমিক জোনস, যেমন শেনঝেন, তৈরি হয়, যেখানে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানানো হয়। ৩. শিল্পায়ন ও রপ্তানি নির্ভর প্রবৃদ্ধি, 1990-2001।